Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ঠিক আছি। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ফার্স্টে এসেছি ফ্রেশ হয়ে রান্নাঘরে চা বসাচ্ছি। আর কালকে রাত্রিবেলা একটু মটর ভিজিয়ে রেখেছিলাম, তো মটরটাকে এখন সেদ্ধ হতে দেবো। প্রেশার কুকারটা জানো তো একটু মাঝে মাঝে ডিস্টার্ব করে, মামামের খাবার করি এই প্রেশার কুকারে, মানে ভাতটাই বানাই। তো যখন আঁচটা কম থাকে তখন দেখি সিটি পড়তে চায় না, তো দেখি যদি খুব একটা সমস্যা হয় তাহলে দোকানে দিতে হবে। তো তার আগে আমি মটরটা সেদ্ধ হতে বসিয়ে দিই আর একটু নুন দিয়ে সেদ্ধ করব। মটরটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি সবজি টবজিগুলো কাটাকাটি করে নিই। রান্না তো আজকে নিরামিষ, তো কালকে আমি বাজার থেকে একটু এঁচোড় এনেছিলাম, তো ভাবছি আজকে এঁচোড়ের তরকারি করব আর একটু টকের ডাল করার ইচ্ছা ছিল জানো তো, কিন্তু ফ্রিজের মধ্যে আবার দেখছি আম নেই। তো কি আর করা যাবে, চাল কুমড়ো আছে, চাল কুমড়ো দিয়ে ডাল করি আর তার সাথে একটা কিছু ভাজাভুজি করব। তো তার মধ্যে কথা বলতে বলতে দেখো এখানে চায়ের জলটা ফুটে গেছে। আর লিকার চা যেহেতু করি সবসময় না, জলটাকে খুব ভালো করে ফোটাই, তাতে কি হয় বলো তো, চাটা ভালো হয়। আর চা পাতাটা দিয়ে আমি বেশ খানিকক্ষণ ঢেকে রাখি, তাহলে কিন্তু ফ্লেভারটা বেরোয়। তো যে সুজিতদা এসেছে সকালবেলা, সুজিতদাকে ফার্স্টে চাটা দিয়ে দিই, বাদ বাকি চাটা আমি ফ্লাস্কে ঢেকে রাখবো, কারণ মাসি আর দিদি তো সেই পরে খাবে, তো ওই জন্য ভাবলাম আগে সুজিতদাকে দিয়ে দিই। তো ওইদিকে দেখো না মটরটা সেদ্ধ হয়নি, দেখি কখন সেদ্ধ হয়। একদম কম আঁচে বসিয়ে দিয়েছি, কারণ দেখেছি কি কিছু মটর আছে যে যেগুলোতে চার পাঁচটা সিটি পড়লেও সেদ্ধ হয় না, আবার কিছু মটর আছে যেটাতে একটা সিটি পড়লেই গলে যায়। তো এই যে এই মটরটা হচ্ছে একটা সিটি পড়লেই গলে যায়, কারণ এর আগে আমি তো করেছি, তাই জন্য একদম কম আঁচে বসিয়েছি, একটা সিটি পড়লেই তাড়াতাড়ি করে নামিয়ে নেব। আর এখানে তারপর কড়াইতে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল, আর তাতে গোটা গরম মশলা একটু ফোড়ন দেবো। আর আমার সব কিছু যেন তো আলাদা আলাদা কৌটোতে রাখা হয়, যেমন এলাচ, দারচিনি, তারপরে লবঙ্গ, সব কিছু আলাদা আলাদা কৌটোতে রাখি। তো তো একটা করে বার করছি কৌটো আর একটা করে দিচ্ছি। আর একটু শুকনো লঙ্কা দিয়েছি আর একটু পাঁচফোড়ন দিয়েছি। যাই হোক, ফোড়ন দিয়ে তারপরে একটু আলুটা টুকরো টুকরো করে ভেজে নেব। আর ভাজতে ভাজতে তারপর একটু পেঁয়াজটাও কেটে নেব। আজকে আর মিক্সিটা বার করছি না, মানে মিক্সিটা বার করছি না বলতে মিক্সিতে আর মশলাটা পেস্ট করছি না। মাঝে মাঝে আমি কি করি, ওই পেঁয়াজটা টমেটোটা মিক্সিতে পেস্ট করে করে আবার মাঝে মাঝে কুচিয়েও দিয়ে দিই, দুটোই ভালো হয় খেতে। তো এখানে আলুটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমি আবার টমেটোটা কাটতে চলে গেছি, একটা করে ফ্রিজ থেকে বার করছি আর একটা করে কাটছি।
যেটাই হয় সকালবেলা আসলে তাড়াহুড়োর মধ্যে থেকে আর কি করছি। আর এই যে এখানে এবার সমস্ত কিছু ভাজাভাজি হতে দিচ্ছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দিয়েছি। এরপরে গুঁড়ো মশলাগুলো দেওয়ার পালা। সমস্ত গুঁড়ো মশলা দিয়ে ভালো করে কষিয়ে আমি সবসময় কিন্তু একটু টমেটো কেচাপ দিই, তাতে কি হয় বলো তো, খেতে ভালো হয়। আমি তো মিষ্টি দিই না রান্নাতে, তো শুনেছি মিষ্টি দিলে নাকি রান্নার স্বাদটা খুব ভালো হয়। মিষ্টি দিই না বলে আমি টমেটো কেচাপটা দিই, তাতে করেও কিন্তু রান্নাটা খেতে মানে খাওয়াটা খুব টেস্টি হয়। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো, ব্যাস। আর সকালবেলা রান্না বান্না কমপ্লিট করে আর তোমাদের সাথে কথা বলতে পারিনি। মামামের আজকে জানো তো সকালে ওই এগারোটা থেকে না শরীরটা দেখছি একটু খারাপ করেছে, দু চোখ দিয়ে অঝরে জল পড়ছে, নাক দিয়ে জল পড়ছে, মানে ও এত কান্নাকাটি করছিল না, ভালো লাগছিল না। তো সকালবেলা ওকে একটু ভালো করে ওই বেলার দিকে আর কি ভালো করে ওই তেল মালিশ করে চান করিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এখন ওকে খাওয়াচ্ছি। আর আজকে দিদি একটু গেছে, একটু বেরিয়েছে দরকারে, তো আজকে আমিই খাইয়ে দিচ্ছি। ওর শরীরটা খুব একটা ভালো নেই, তো একটু কার্টুন ছেড়ে দিয়েছি, তাতে করে একটু চুপচাপ বসে। আর আমি দেখো না আমার এতটা মন খারাপ লাগছে, খাওয়া দাওয়া করিয়ে মুখ ধুয়ে এবার ওকে ঘুম পাড়িয়ে দেবো। তার আগে কিন্তু ওষুধ খাওয়াতে হবে। ওর একটু জ্বর এসেছে, এখানে আমি ওকে জ্বরের ওষুধ দিলাম, তারপর একটু সর্দির ওষুধ দিলাম। বাচ্চাদের কিছু হলে মায়েদের কি মন ভালো লাগে? আর ওর আজকে শরীর ভালো না তো, তাই জন্য ও আজকে আমাকে একটুও ছাড়ছে না। এমনি সময় কিন্তু কোনো ঘ্যান ঘ্যান প্যান প্যান কিচ্ছু করে না, চুপচাপ নিজের মতো খেলে, নালে দুষ্টুমি করলে করে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আজকে যেন ওর কিছুই ভালো লাগছে না। তো যাই হোক, ওকে আমি তাড়াতাড়ি করে এখন ঘুম পাড়িয়ে দিই, শরীরটা দুর্বল আছে। আর এই যে এখন অনেকটা বেলা হয়েছে, আর এখন আমি চলে এসেছি পাট পাতার বড়া করতে। কালকে বাজার থেকে ওই পাট পাতাও নিয়েছিলাম এঁচড়ের সাথে, তো সেইটাই আমি আজকে কুচিয়ে বড়া করছি। একটু বেসন দিয়েছি, একটু নুন হলুদ আর একটু সুজি দিয়েছি। আর এই চাটুটা তো আমার ফেভারিট চাটু, তোমাদেরকে অনেকবার বলেছি। এই চাটুতে এত ভালো ভাজা পোড়া হয়, মানে বড়া টড়া যে কোনো কিছু আমার এত ভালো হয় যে এই চাটুটাকে আমি ছাড়তেই পারবো না, ভীষণ ভালো। কিন্তু দাম নিয়েছিল কিন্তু মাত্র একশো টাকা। সেই দিল্লি থেকে আমার বোন এটা এনে দিয়েছিল, এখনও কিন্তু ভালো আছে। তার পাশে আজকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ এখন কি বলতো অনেকটা বেলা, প্রায় দুটো বাজে। তো এইদিকে বড়া আর ভাতটা হোক, আর আমি ভাবছি কি একটু পাঁপড় ভাজা করব। তো এই যে পাঁপড়ের প্যাকেটটা বার করেছি, এই যে হাতটার তো এই অবস্থা, ওগুলো বড়াটা হোক, তারপরে পরে আমি পাঁপড় ভাজাটা করব। আর চলো দেখবে কটা বাজে, এই দেখো ঘড়িতে এখন বাজে হচ্ছে দুটো। খিদেও প্রচণ্ড পেয়েছে, হাজবেন্ডও ওয়েট করছে। আর এই যে আজকে খাবারে হয়েছে চাল কুমড়ো দিয়ে ডাল, তার সাথে হয়েছে এই এঁচড়ের তরকারি, আর হয়েছে বড়া ভাজা, আর এই যে একটু পাঁপড় ভাজা করেছি, সেই পাঁপড় ভাজাটা নিয়ে আসি, দাঁড়াও।
সব কিছু টেবিলে একসাথে সাজিয়ে তারপরে বরমশাইকে ডাকবো। ও আবার ও ঘরে ওয়েট করছে, আসলে খিদেও পেয়েছে, সেই সকালে একটু দুধ মুসলি খেয়েছে। আজকে আর ঘুগনি টুগনি খাওয়া হয়নি, বানানোই সার। যাই হোক, আর এখান থেকে এবারে একটু আচার বার করছি, যেহেতু আমের চাটনি খাওয়ার ইচ্ছা ছিল বা আমের ডাল খাওয়ার ইচ্ছা ছিল, সেটা তো হয়নি, তো ভাবছি একটু আচারটাই খাই। আর এই আচার দুটো এনেছিলাম আরামবাগ থেকে। খুব বেশি দিন কিন্তু আচারটা যাবে না, কারণ দুজনেই সমান তালে খাচ্ছি, বিশেষ করে নিরামিষের দিনে। নিরামিষের দিনে দেখবে একটু আচার দিয়ে খেতে, একটু চাটনি দিয়ে খেতে ভালো লাগে। তো এই যে ভাতটা মোটামুটি প্রায় হয়েই গেছে, তো চলো খেতে দিয়ে দিই, অনেকটা বেলা হয়েছে। বিকেলবেলা দেখো না আমার এই গাছটার দিকে নজর পড়েছে, গাছটা একদম শুকিয়ে গেছে, মানে জল দিতে হবে। খাওয়ার তো সেরকমই গাছে কিছু লাগে না, মানি প্ল্যান্ট তো এমনি চচ্চর করে বাড়ে, কিন্তু এবার একটু জল না দিলে গাছটা একদম মরে যাবে। তো দাঁড়াও আগে একটু ভালো করে জল দিয়ে ভিজিয়ে নিই। ঘরের মধ্যে যে মানি প্ল্যান্টটা আছে ওটা আমি সকালবেলা জল দিয়ে রেখেছিলাম, বাট এইটার দিকে আমার না একদম নজর পড়েনি। এক এক সময় হয়ে যায় জানো তো, চোখের সামনে জিনিস থাকলেও সেটা হয়তো আমরা মানে বলে না দেখতে পাই না, ওই রকম হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এটা করে দিই আগে।
কালকে আমি রাত্রিবেলা তেলটা বানিয়ে রেখেছিলাম, এই যে সর্ষে তেলের মধ্যে একটু কালো জিরা আর রসুন দিয়ে। আজকে মাম্মামকে এই তেলটা মাখিয়েছি সকালে, এখন সন্ধ্যাবেলাও একটু মাখাতে হবে কারণ ওর শরীরটা ভালো না। এই যে একটু তেলটা গরম করে নিচ্ছি, দিয়ে ওকে হাতে পায়ে ভালো করে মালিশ করে দেবো। এত ঠান্ডা লেগেছে না মাম্মামটার, তো এই তেলটা কিন্তু ভীষণ উপকারী। শরীর সর্দি লাগলে বা যদি জ্বর হয় তো এই তেলটা মালিশ করলে ভীষণ বাচ্চারা বড়রা সবাই আরাম পায়। আমার তেল গরম হয়ে গেছে, একদম উষ্ণ গরম করেছি। আর এই যে মাম্মাম দেখো শরীরটা ভালো না, মুখ চোখ একদম বসে গেছে। চলো শোনো, আসো তোমাকে তেল মালিশ করে দিই। আর খাটের অবস্থা এইসব করেছে, কিন্তু আমি ওকে কিচ্ছু বলছি না, বেচারি অনেক ওর শরীরটা খারাপ, দেখো চোখ মুখ একদম ছলছল করছে।
ছোটোবেলায় আমার কিছু হলে, আমার বোনের কিছু হলে না আমার মা বাপি এইভাবেই তেল মালিশ করে দিত। তো এখন ভাবছি এখন মা হয়েছি তো তাই জন্য এখন সেই মর্মটা বুঝতে পারছি যে বাচ্চাদের কিছু হলে মায়েদের মন একদম ভালো লাগে না। কালকে রাত্রিবেলা বেবির পাপা বেবিকে এরকমভাবে তেল মালিশ করে দিয়েছে, কিন্তু আজকে তো ও ঘরে নেই, আজকে একটু বেরিয়েছে, তাই আজকে আমিই করে দিচ্ছি। আর তার সাথে সাথে ওকে একটু গল্পও শোনাচ্ছি, ও চুপ করে আমার গল্প শুনছে। ওকে আসলে আমি একটা পরীর গল্প শোনাচ্ছি, ও আবার জিজ্ঞেস করছে পরী মানে কি, তো বোঝাও এবার ওকে পরী মানে কি। এই গল্প করছি আর ওকে তেল মাখাচ্ছি। গল্প না করলে তো আবার চুপ করে শুয়েও থাকবে না, সব দিকেই কিন্তু জ্বালা। বাচ্চাকে চুপ করে শুয়ে রেখে তারপরে তাকে তেল মালিশ করাতে হবে, মানে বুঝতে পারছো মায়েদের কি অবস্থা। তো যাই হোক, ওকে তেল টেল মালিশ করিয়ে দিয়ে ওদিকে আমি ওর ভাত বসিয়ে এসেছি, কারণ ওকে খাইয়ে দেবো আজকে তাড়াতাড়ি, দুপুরে একটুও ঘুমায়নি, তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
ঝড় বৃষ্টি নামবে, হাওয়া দিচ্ছে প্রচণ্ড।
আকাশটা তো এখনো বোঝা যাচ্ছে না অন্ধকারে, কিন্তু দেখো প্রচণ্ড হাওয়া দিচ্ছে। মাম্মামের জন্য চাল এনেছিলাম, মাম্মামের চালটা বাড়ন্ত ছিল। কালকে বললাম না আরামবাগে গেছিলাম, তো আজকে ওর চালটা হয়ে গেছে দুপুরে যতটা হয়েছে। তো এইটা আবার প্যাকেটটা খোলা হয়নি, এখন খুলে ওটা আর কি বানা বানাতে দিয়ে দেবো, মানে ভাতটা আর কি বসাবো আর কি। তো দাঁড়াও বসিয়ে দিই ভাতটা, কারণ অলরেডি ও মানে ভালো লাগছে না, শরীরটা আনচান আনচান করছে আমি বুঝতে পারছি। তো রাত্রিবেলা ও তো মানে রুটি দুধ খেতে পারে না, নাহলে এই জ্বর জ্বর ভাব তো একটু রুটি খেলেই ভালো হতো, কিন্তু দুধ রুটি খুব একটা তো ও খেতে পারে না। তো আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাতই ওর জন্য আমি বসাবো। বলতে না বলতেই দেখো পুরো আকাশ ঝেপে বৃষ্টি নেমে গেছে, একটা লোকও নেই রাস্তায়। আমি পুরো সব কিছু, বাবারে কি হাওয়া আসছে, সব কিছু বন্ধ করে দিয়েছিলাম টাইম মতো, নাহলে তো পুরো দেখো জল জমে গেছে বিশাল জোরে। বাবারে বন্ধ করে দিই গো, প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। মামামের খাবার বসিয়ে এসেছি, ওর খাবারটা হয়ে গেছে, আটটা বাজলে ওকে খাইয়ে দেবো। আর আজকে আমি তোমাদের সাথে ভালোভাবে কথাই বলতে পারিনি, মানে ওর এতটা শরীর খারাপ তো মামামের, তো ভালো লাগে না বাচ্চাদের কিছু হলে দেখবে মায়েদের একদমই মন টেকে না। আর ও আমাকে আজকে মানে সারাদিন ছাড়ছিল না। এখন একটু মাম্মা আমাকে একটু কার্টুন ছেড়ে দাও অনেক বললো বলে একটু ছেড়ে দিয়েছি, বাট ও দু চোখ দিয়ে প্রচণ্ড জল বেরোচ্ছে, নাক দিয়ে জল বেরোচ্ছে, ঠান্ডা লেগে গেছে। আর মাঝে যে গরমটা পড়েছিল না, স্কুল থেকে বেরোনোর পর দেখতাম পুরো মাথা টাথা পুরো ঘেমে গেছে। তো তখনই আমি বেরোনোর সাথে সাথে মুছে দিতাম, বাট তখনই আন্দাজ করেছিলাম যে একটা ঠান্ডা লাগবেই, যা মানে ও ঘামছে। তো যাই হোক আর কি করবো, মামামকে খাইয়ে দেবো। আর আমরা তো রাত্রে রুটি খাবো, ওকে খাইয়ে দিয়ে আজকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো, কারণ ও তো দুপুরবেলা ঘুমোয়নি। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। আমি জানি না আজকে তোমাদের মানে কতটা আমি তোমাদের সাথে কি কথা বলতে পেরেছি, আমি নিজেও জানি না কি শ্যুট করেছে। তো যাই হোক ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, টাটা।